আপনি আজও মুনাজাতের পক্ষে সাফাই গান। আপনাকে বুঝাই, আপনি জ্ঞান দিয়ে বুঝেন, পৃথিবীর যত আলেম আছে প্রত্যেক আলেমের চাইতে সুন্দর করে দোয়া করতে পারতেন আমার নবী। আমার নবীর চাইতে সুন্দর করে কেউ দোয়া করতে পারতো না। আরে ভাই, আপনি বিপদের কথা বুঝাচ্ছেন, কোন বিপদ ছিল না আমার নবীর জীবনে? জন্মের আগে পিতাকে হারিয়েছে, জন্মের ছয় বছর পর মাকে হারিয়েছে, নয় বছর বয়সে দাদাকে হারিয়েছে, জীবনের ক্রান্তি লগ্ন, নবুয়তের একেবারে ক্রান্তি লগ্ন, যে সময় আহলে কুফফাররা তার উপর নির্যাতন চালাচ্ছে, সে সময় আপন চাচাকে হারিয়েছে। কিছুদিন পর যেই সহধর্মিণী আশা ভরসা জাগায়, সেই সহধর্মিণী পৃথিবী থেকে চলে গিয়েছে। তিনটা বছর কারাগারে আবদ্ধ ছিলেন, যুদ্ধের ময়দানে ক্ষত বিক্ষত হয়েছে। এই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত সালাত আদায় করলেন নিজের ইমামতিতে। তেরোটা বছর কোন দিন কোন ওয়াক্তে সকলকে নিয়ে সম্মিলিত মুনাজাত করলেন করেন নাই। এটা আল্লাহর সিস্টেম। আপনি কি নিজেকে রব বানাতে চান? আপনি কি নিজেকে আল্লাহর জায়গায় বসাতে চান? আল্লাহর দিন আল্লাহ ছাড়া কেউ পরিবর্তন করতে পারে কি পারে?